23, 24, 25 সালে যারা কমিশন দিবেন তাদের কমিশন কবে আসবে, দ্বিতীয় কমিশন। এছাড়াও আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন, আপু Protezione speciale কি আমরা এখন আবেদন করতে পারবো কিনা? A to Z জুড়ে থাকবে আজকের ব্লগটা, মোস্ট ইম্পর্টেন্ট, ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আপনাদের জানা অজানা মনের অজান্তে যত ধরনের প্রশ্ন রয়েছে সেগুলো উত্তর আজকের ব্লগে পেয়ে যাবেন। আশা করছি ব্লগটি শেয়ার দিবেন। এবং আজকে প্রথমে যেটা জানিয়ে দিচ্ছি, অনেকে বলছেন আপু আমার 23 সালে দিয়েছি, আমি দিয়েছি 24 সালে, মানে 2023, 2024, 25 সালের দ্বিতীয় কমিশন কবে আসতে পারে? খুব কাছের একজন উকিলের মাধ্যমে জানতে পেরেছি, সেও কিন্তু আমাকে আজকে ভালো একটি নিউজ দিয়েছে। সেও জেনেছে তার ট্রিব্যুনাল থেকে যে এখন বর্তমানে 2022 সালে যারা কমিশন দিয়েছিল তাদের দ্বিতীয় কমিশন এখন আসছে। তবে 23, 24, 25 সালে যারা কমিশন দিয়েছে তাদের কয়দিন লাগবে, মানে দ্বিতীয় কমিশন দেওয়ার পর 3 বছর মিনিমাম সময় নাকি অপেক্ষা করতে হবে। তবে আরেকটি গুড নিউজের ব্যাপার, আমি অন্যান্য ট্রিব্যুনালের কথা বলতে পারি না, রোম, মিলান, নাপোলি, শুধু বলতে পারি ত্রিয়েস্তে ট্রিব্যুনালের কথা। ত্রিয়েস্তে ট্রিব্যুনালে যারা আপনারা দ্বিতীয় কমিশন দিবেন, that means যারা গরিসিয়া বা পর্দেনোনে বা আমরা উদিনে যারা, যেমন আমি উদিনে যেহেতু থাকি উদিনে কথা বলি, উদিনে প্রেফেতুরাতে প্রথম কমিশন যারা দিয়েছেন তারা দ্বিতীয় কমিশন দিবেন ত্রিয়েস্তে ট্রিব্যুনালে। আর গুড নিউজের ব্যাপারটা হচ্ছে ত্রিয়েস্তে ট্রিব্যুনালে যারা দ্বিতীয় কমিশন দিবেন, আপনাদের কমিশনটা যাতে যাদের পূর্বের যে কমিশনগুলো যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং নতুনগুলো কাজ যাতে শেষ করতে পারে, নতুন করে আবার 3 থেকে 4 জন বিচারক নিয়োগ দিয়েছে ত্রিয়েস্তে ট্রিব্যুনালে। আমি অন্যান্য সিটির কথা বলতে পারি না, তবে উকিলের ভাষ্য যে অনুযায়ী বিশ্লেষণ করে বোঝা যায়, যেহেতু এখানে অনেক ইতালিতে বিভিন্ন ধরনের অনেক জায়গায় সব সিটিতে আদিল আবেদনকারী হিসেবে বেশি হয়েছে, আবেদন জমা হয়েছে, নতুন করে প্রেফেতুরাতে লোক নিয়োগ করছে, দুভাষী হিসেবে নিয়োগ করছে, এমনকি তাদের কর্মচারী বা তাদের কর্মকর্তা কিন্তু অনেক বৃদ্ধি বাড়িয়েছে। এছাড়াও আপনারা জানেন ইতিমধ্যে ইতালি মোটামুটি যেমন পুলিশ প্রশাসন সেক্টরের বিভিন্ন কোস্ট গার্ড যে বর্ডার গার্ডের যেখানে, এখানে অনেক ধরনের পুলিশ নতুন করে মোতায়েন করেছে, মানে প্রশাসনের সর্বদিক থেকে তারা নতুন করে কর্মীরা নিয়োগ করছে। সবচেয়ে বড় কথা হলো, আরেকটি কথা অনেকেই বলছেন, Protezione speciale কি আবেদন করা সম্ভব? সেটা কি যে কোনো সময় করা সম্ভব? কারা করতে পারবে, কারা করতে পারবে না? যদি কাউন্ট করি, প্রায় 500 মেসেজ রিসিভ করেছি, তারা সবাই সবাই সেম কথা বলছে, আপু আমরা যারা 2023-এর পরে মানে 24-25 সালে আমরা যারা আবেদন করেছি, আজিল আবেদন দ্বিতীয় কমিশনের জন্য ওয়েট করছি, তারা কি আমরা ইচ্ছে করলে ডিরেক্ট গিয়ে কোস্তুরাতে পারবো Protezione special আবেদন করতে বা উকিলের মাধ্যমে আবেদন করতে? না। উত্তর একদম সোজা, যে একদম সহজ উত্তর এবং পারফেক্ট শিওর উত্তর। আমি জানি না আপনারা কোন ব্লগারের কাছ থেকে, কার কাছ থেকে এগুলো তথ্য শুনছেন, তবে Protezione স্পেশালে যে কেউ ইচ্ছে করলেই আপনারা আবেদন করতে পারবেন, সেটা আপনার উকিলের মাধ্যমে, সেটা আপনার থানার মাধ্যমে গিয়ে ডিরেক্টভাবে বা কাফের মাধ্যমে, not possible. এটা একদম it's not true, it's right 100-এ 100। কেন জানেন? আপনার তারা আবেদন করতে পারবেন 2023 সালে মার্চের ভিতরে যারা আপনারা আবেদন করেছেন, ইতালিতে এসেছেন, সেটা হোক প্রথম কমিশন, সেটা হোক দ্বিতীয় কমিশন, আপনাদের ভিতরে যদি কেউ এসেছে আপনারা ডিরেক্টভাবে Protezione special আবেদন করতে পারবেন। আবার আপনাদের মধ্যে অনেকেই যারা প্রথম কমিশন দিয়ে দিয়েছেন, তারা ইচ্ছে করলে দ্বিতীয় কমিশনের সময় ডিরেক্টভাবে আপনারা আবেদন করতে পারবেন Protezione স্পেশালের। আবারও বলছি, কারা 2023 সালের মার্চের ভিতরে যারা এন্ট্রি করেছেন, that means আপনি নিয়ম অনুযায়ী যারা আপনারা কমিশনের মানে 2025 Protezione special আইনের আওতায় পড়েছেন, তারা একমাত্র পারবেন। এখন এরপরে যারা আছে তারা কি পারবে? প্রশ্ন না। এরপরে যারা আছে তারা নিয়ম মতো আপনারা কিন্তু পারবেন না। কিন্তু বর্তমানে একটি গুজব হয়ে উঠেছে, বা গুজবটা কোথা থেকে কোন ভ্লগার কোন ভিডিওতে বলেছে আমি জানি না, এটা কিন্তু ঠিক নয়। তবে একমাত্র তারা আবেদন করতে পারবে যারা Protezione special আইনের আওতায় পড়েছে। এখন অনেকে প্রশ্ন করছেন, আপু আপনি যদি বলেন যে 2023 সালে মার্চের ভিতরে যারা আবেদন বা এন্ট্রি করেছে তারা যদি স্পেশাল আবেদন করতে পারে, প্রথম কমিশন হোক দ্বিতীয় কমিশন হোক, তাহলে আমরা 24-25-এ কেন পারবো না?
কারণ আমার এই ভিডিও ছাড়ার পর অনেকে বলবেন আপনি তো কিছুই জানেন না।
24-25-এ কেন পারবেন সেটার কথা বলছি। আপনার ভিডিও আমার জন্যে আমি 24-এ এসেছি, 25-এ এসেছি, কিন্তু আমার জন্য উকিল স্পেশাল আবেদন করেছে, ভুল। আপনারা যারা আবেদন করেছেন সবাই এই আবেদনটার নাম হচ্ছে Protezione ইন্টারন্যাশনালে, মানে আপনি ইতালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশন চেয়েছেন। এখন আপনারা যারা 24-25-এ এসেছেন তাদের জন্য যদি স্পেশাল আইনের আওতায় আবেদন করে উকিলে, তবে এখন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত বিচারক না বলবে, মানে জুদিছি আপনার বিচারক যদি বলে যে না, এখন তাকে একটি ডেট দিয়েছি দ্বিতীয় কমিশনের জন্য, এখন ওই দ্বিতীয় কমিশনের ডেটটা পাওয়ার পর বিচারক যদি অনুমতি দেয়, দ্বিতীয় কমিশন ডেট পেয়েছেন, তখন আপনার উকিলে চাইলে আপনার ইন্টারন্যাশনালি Protezione সেটা বাদ দিয়ে আপনার জন্য ইন্টারন্যাশনালি আপনার জন্য Protezione special আইনের আবেদন করতে পারে। তো আশা করছি আপনার ব্লগের মাধ্যমে সম্পূর্ণটা ভুল বুঝতে পেরেছেন। গণহারে আমাকে মেসেজ করছেন আমার ইনবক্সে, আমার ফেসবুক মেসেঞ্জার, আমার চ্যানেল, সব জায়গায় আপনারা সবাই জানতে চেয়েছেন ইন্টারন্যাশনাল প্রোটেকশন করা যায় কি না। আমি সবাইকে একটা উত্তর দিয়েছি যে আপনার উকিলের সাথে যোগাযোগ করেন। দেখুন ভাইয়েরা, আরেকটি কথা না বলে নাই হয়, দ্বিতীয় কমিশন কেন আসে না, প্রথম কমিশন কেন আসে না, ডেট কেন পাচ্ছেন না, দ্বিতীয় কমিশন প্রথম কমিশনের রেজাল্টগুলো কেন আসছে না, আমাদের মাধ্যমে কি কোনোভাবে পসিবল ডেট আনানো বা উকিলের মাধ্যমে কি সম্ভব ডেট আনানো বা রেজাল্ট বা যে কোনো একটি জিনিস আমাদের মাধ্যমে কি সম্ভব কিনা বা ডেট কি এগিয়ে আনা যাওয়া সম্ভব কিনা। দেখুন এগুলো আমরা তো সাধারণ দুবাসীদের হাতে থাকে না, এমনকি একজন উকিলের হাতেও থাকে না। আমি তিনজন উকিলের সাথে কথা বলি, তারা সেম কথা বলে যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।